ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে তুমুল উত্তাল কোচবিহার। তুফানগঞ্জের দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি ঘোষণা হতেই ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। প্রাক্তন তৃণমূলের ব্লক সভাপতির বাড়িতে নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির দলবল ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। এরপর মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষপাড়া বাজার সংলগ্ন এলাকা তৃণমূলের আদি নব্য সংঘর্ষে ব্যাপক উত্তাল হয়ে ওঠে। দলের এই গোষ্ঠীকন্দলে তৃণমূল এখন ঘরে বাইরে চরম চাপের মুখে।
ব্লক প্রেসিডেন্ট নতুন ঘোষণা হয়েছে কমিটি, আজকেই সন্ধ্যা সাতটায় আমার বাড়িতে অতর্কিতভাবে আক্রমণ করলো। বাড়িতে সমস্ত আসবাবপত্র সব কিছু ভেঙে চুড়ে তছনছ করে ফেলছে। আগামী দিনে আমরা খুব আশঙ্কিত, কি করে আমরা বাঁচবো, কি করে আমরা পার্টিটা করব। তাহলে এইরকম যদি হয় তাহলে আগামী দিনে কে পার্টিটা করতে চাবে?
আপনি কি ভীত আছেন?
প্রাণনাশ করতে পারে। যেহেতু বাড়িটাতে সেই সময় আমি ছিলাম না, পুরানা বাড়িতে ছিলাম, শব্দ পেয়ে আমি ছুটে আসলাম এই বাড়িতে। এসে দেখি সব কিছু তছনছ করছে। গেটের সামনে একটা লাইট আছে, দুইটা বাইকে চারজন ব্যক্তি, তারা এসে ভাঙচুর করে সোজা চলে গেছে দক্ষিণ দিকে বাকলামুখ।